সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কোন বান্দা বান্দি যদি জুমার দিন সুন্দরভাবে উযু করে, গোসল করে, খুশবু ব্যবহার করে, সকাল সকাল মসজিদে যায়, আল্লাহর নবীজি বলেন তার জীবনের সমূহ গুনাহ আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। ওমর বললেন, বল উযু হয়ে যান, খালি উযু করছ? জি, সময় পাইছি না। সুবহানাল্লাহ। তো এখানে সকলকে দেখায় দিলেন যে দেখো জুমার দিন যেন গোসল কমপক্ষে মিস না হয়। উনি উজু পড়ে এসেছেন, ঠিক আছে, এটা উত্তম ছিল গোসল করে আসবেন। তো এমন কোনো ব্যাপার স্যাপার যদি হয়, ঠিক আছে, এটা আপনি বলতে পারেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা একদিন দুইজনের মধ্যে তর্ক হয়ে গেল। মুরব্বীদের মধ্যে মাঝে মধ্যে তর্ক হয়ে যায়, হয়নি? মুরব্বীদের মাঝেও তর্ক হয়ে যায়। মনে করেন দুজনই আমাদের মুরব্বী, দুজনই আমাদের মসজিদের, আমাদের পঞ্চায়েতের মুরব্বী, দুজনই সভাপতি, একজন সভাপতি আর একজন সহসভাপতি, দুজনই আমাদের মুরব্বী, একজন বড় ভাই, একজন মাইজম ভাই। আমরা ছোট মা ছোট ভাই, আইন বড় ভাই এবং মাইজম ভাইয়ের মধ্যে মাঝে মধ্যে তর্ক হয়ে যেতে পারে, দুইজন মুরব্বীর মধ্যেও তর্ক হয়ে যেতে পারে। আল্লাহর নবীর সাহাবীদের মধ্য থেকে একদিকে আবু বকর, একদিকে ওমর, দুজনই আমাদের জন্য বড়। শুধু আমাদের জন্য নয়, সমস্ত সাহাবীদের জন্যই বড়। আল্লাহর নবীর সাহাবীদের মধ্য থেকে সবার চাইতে বেশি সম্মানী আবু বকর, এরপরেই যার সম্মান উনি হচ্ছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা, এরপরে যার সম্মান উনি হচ্ছেন উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপরে যার সম্মান আলী মুর্তজা। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ওনার দুইজন সাহাবী আবু বকর এবং ওমর, এই দুইজন এমন একটা পর্যায়ে ছিলেন, আল্লাহর নবী বিশ্ব নবীজি বারবার আবু বকর এবং ওমরের নাম নিতেন, বারবার আবু বকর এবং ওমরের নাম নিতেন। বিষয়টা কেমনে বোঝাই? মনে করেন এই সমাজের মধ্যে অনেক সময় অনেক মানুষ আলাপ আলোচনা করেন, মানে কোনো কাজ করেছেন, একজন মুরব্বী কোনো কাজ করেছেন, মুরব্বী কাজটা করেছেন যে উনি বলেন শুধু আমি করি নাই, অমুক।